আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে কোনো ব্লগ নাই, আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, গরুর মাংসের কালাভুনা রেসিপি। আজকে আপনাদের এই রেসিপিটা দেখাবো, আজকে কোনো ব্লগ নাই। আসেন, গরুর মাংস কালো ভুনার জন্য লাগবে মাংস। মাংস এখানে নিয়েছি তিন কেজি। তারপরে এখানে আছে রাঁধুনি, গরুর মাংসের ভুনা মশলা, এই যে এখানে রাখতেছি। তারপরে কি কি মশলা লাগবে সব কিছু আছে, জিরা বাটা, রাঁধুনি বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ রসুন ছেঁচা। তারপরে লাগবে এখানে সরষের তেল এক কাপ, আমি হাফ কাপ নিয়েছি, আর এক কাপ বাগারে দিব। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, এটা দিতেই হবে, এটা না দিলে গরুর মাংসের কালা ভুনা মজা লাগে না। আমি মাংসগুলো দিয়ে দেবো এখানে। মাংসতে হাড়ও আছে, চর্বিও আছে, যে মাংসগুলো দিয়ে দিচ্ছি এখন। তারপরে দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা দুই চামচ আমি একসাথে বেটে রেখেছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ আদা। এখানে জিরা বাটা, রাঁধুনি বাটা, মিষ্টি সস, এটা দিলে টেস্টটা খুব ভালো আসে, এটা অবশ্যই দিবেন। এখানে এক চামচ দিলাম। তারপরে আমি আর হাফ চামচ দিলাম, দেড় চামচ। তারপরে এখানে আমি পেঁয়াজ রসুন চেঁচে রেখেছি, সেটা দিবেন দেড় চামচ। এটা দেওয়া শেষ। এখন পরিমাণ মতো লবণ, তারপর সেই রাঁধুনি কালা ভুনার মশলা দিয়ে দিবেন, সবটুকু দিয়ে দিবেন, দেওয়া শেষ। তারপরে দিয়ে দিবেন সেই পেঁয়াজ বেরেস্তা, অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেকের বেশিটুকু আর কিছু রাখলাম। তারপরে দিয়ে দিলাম সরষের তেল এক কাপের কিছু রাখছি আমি বাগড়ে দেওয়ার জন্য, আর একটু দিয়ে দিলাম। আমার মাংসতে মোটামুটি ভালো চর্বি আছে, তার জন্য তেল আমি একটু কম দিলাম। তারপর দিয়ে দিব টমেটো সস পরিমাণ মতো। এই তো দেওয়া শেষ। এখন আমি এগুলো মিক্সড করে নিব। যত ভালোভাবে মাখাবেন তত রান্নাটা অনেক মজা হবে। এই মাখানোর উপরে কিছুটা রান্না নির্ভর করে, তো এইভাবে মাখাবেন। এই তো ভালোভাবে মাখানো মাখাইতেছি এখনো, মোটামুটি মাখানো শেষ। এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। তারপর একটু হালকা পানি দিয়ে মাংসটা যাতে সিদ্ধ হয় কষাতে হালকা আমি পানি দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু নেড়ে চেড়ে দিব। তারপর এখানে গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো এখন আমার মাংসগুলো নেড়ে চেড়ে দিব। এই যে মাংসগুলো নাড়তেছি, মাংস থেকে পানি বের হয়েছে, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে মাংসগুলো, মোটামুটি অনেক ঘন হয়ে আসতেছে। এই তো এখন নাড়াচাড়া শেষ, আবার একটু করে নাড়াচাড়া দিব। এই মশলাগুলো আগে দিই আমি, কারণ দিব যখন মাংসটা মোটামুটি কষানো হবে তখন, এটা দিলে বেশি সেন্ট আসে তরকারিতে। এই তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ বেরেস্তা ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, তারপরে লবঙ্গ লবঙ্গ দিয়ে দিচ্ছি, এলাচ, কালো গোলমরিচ, বড় এলাচ, দারচিনি। এটা এখন দিলে তরকারিতে সেন্টটা ভালো আসে। তরকারিতে মোটামুটি তেল উঠে গেছে, জাল দিতে দিতে এর ফাঁকেও আমি দুই তিনবার এসে নাড়াচাড়া দিছি। এই তো এখন নাড়াচাড়া দিতেছি, মোটামুটি তেল উপরের দিকে উঠে আসছে, ভালোভাবে কষানো হইতেছে। আর একটু কষানো হয়ে গেলে আমি এটাকে বাগার দিয়ে দিব। কালারটা অনেক ভালো আসতেছে। এই তো ঢেকে দিচ্ছি। এই তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমরা বাগার দিব। মাংসটা একটু হইতে থাক, এর ফাঁকে আমি এই যে তীর চিনিগুলো চাল দিয়ে পোলাও রান্না করবো। আমাদের গ্যাস পুড়ে গেছে, তার জন্য চলে আসলাম রান্না করতে। এখানে নিয়ে আসছি সব কিছু, এখানে এখন রান্না করবো। কালো ভুনাটা একটু বাকি আছে, তার জন্য এখানে নিয়ে আসলাম। কিছু করার নাই, দুপুর টাইম দোকান বন্ধ, তার জন্য চলে আসলাম রান্না করার জন্য। কষ্ট করে আগুনটা ধরাইলাম, অনেকদিন ধরে চুলা জ্বালানো হয় না তো, তার জন্য আগুনটা ভালোভাবে ধরতেছে না। এই তো অনেক কষ্ট হইতেছে আগুনটা ধরাইতে, মোটামুটি ধরে গেছে এখন আগুনটা। এখন কড়াই দিয়ে দিলাম, আগে পোলাও রান্না করবো, তারপরে কালো ভুনাটা শেষ করবো। এখন আমরা বাগার দিব কালো ভুনা, এই সরষের তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে পেঁয়াজ রসুন থেকে শুকনা মরিচ। এই বাগারটা অবশ্যই দিবেন, তাহলে ভালো লাগবে। এর ফাঁকে আমি ডিম ভাজি করে রেখেছি। পোলাও দেবো।
দেখো আমি পাইলে।
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমাদের বাকি যে মশলা প্যাকেটটা ছিল সেটা এখন দিয়ে দিব কালো ভুনা। এটা হচ্ছে মেয়ে, এটা কালার চলে আসবে, সবটুকু দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিতে হবে। এখন পর্যাপ্ত পরিমাণে হালকা হালকা করে চাল দিতে হবে, তাহলে মাংসের কালারটা চলে আসবে। এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে আমাদের কালো ভুনাটা চুলায় দিচ্ছি, দিকে বেশি কালার আসতেছে না, চুলাতে আস্তে আস্তে জাল দেওয়া যায় না, এর জন্য বেশি কালার আসবে না। আজকে আমার কালো ভুনাটা একটু লাল লালই থেকে যাবে, কারণ চুলায় আসছি তো এই জন্য। গ্যাসে দিলে আমি আস্তে আস্তে জাল দিতাম, আমার কালো হতো, কিন্তু এখানে আস্তে আস্তে জাল দেওয়া যায় না, তার জন্য রান্নাটা এরকম হয়েছে। কালো ভুনা হয়ে গেছে, চুলায় রান্না করছি এর জন্য বেশি কালার আসে না, হালকা হালকা কালার আসছে, সমস্যা নাই। এই তো কালো ভুনা ডিম ভাজি, এটা এই পর্যন্ত আজকে আমার রান্নার রেসিপি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।